তাহলে দশ টাকা পাইছো কখন? সকালে আইছো না? মাত্র দশ টাকা পাইলা, তাহলে দশ টাকা আমি নিয়ে যাই নাকি? নিয়ে নেবো? হ্যাঁ, ভালো আছো? শোনো শোনো, কি নাম তোমার? কি নাম বুঝি না, কি নাম?
পূর্ণিমা।
মহিমা। ওর নাম কি?
পূর্ণিমা।
ও পূর্ণিমা। তো পূর্ণিমা চাঁদের মতো উজ্জ্বল। কি করো তোমরা? না দেখি কি আছে এই জায়গা, দেখি আমি একটু দেখি কয় টাকা পাইছো দেখি। টাকা পয়সা ইয়া করো না, চাও না? টাকা চাও? হ্যাঁ, টাকা চাও? কয় টাকা পাইছো দেখি, দেখি কয় টাকা পাইছো?
হ্যাঁ,
কত? দশ টাকা পাইছো। কতক্ষণ ধরে দশ টাকা পাইছো?
এই যে গুনে এলাম, এই গুনে এলাম।
হ্যাঁ, এখন এলাম। ওরে নিয়ে তুমি টাকা চাও না? তোমার আব্বা আম্মা কি করে?
আব্বা নাই, আম্মু।
আব্বা নাই? তাহলে দশ টাকা পাইছো কখন? সকালে আইছো না? মাত্র দশ টাকা পাইলা, তাহলে দশ টাকা আমি নিয়ে যাই নাকি? নিয়ে নেবো? হ্যাঁ, কিছু খাইবা? কিছু খাইবা? ওই খাইবো কিছু? এদিক তাকাও, মন খারাপ তোমার দেখা যাইতেছে তো, মন খারাপ। কিছু খাইবা তুমি? খাইবা কিছু? তো টাকা দিয়ে কি করবা যদি টাকা দিই তোমারে? এদিক তাকাও, কি করবা? হ্যাঁ, রামমুড়ি দিবা?
আম্মুরে দিব।
সকালে কি খাইছো? এই সকালে কি খাইছো? কিছু খাও নাই? ডাব খাবা? খাবা কিছু? হ্যাঁ, ওরা একটা ডাব দেন তো, দুই বোন দুই বোনে খাও। হ্যাঁ, একটা ডাব দেন।
নারকেল আল্লাহ, নারকেল আল্লাহ।
হ্যাঁ, নারকেল আলা, এই নারকেল আলা দেন একটা ডাব। তো এখন তোমাদের আম্মা কি করে
আম্মা কিছু করে না গো, বাসার কাম করছিল, বাসা আলাতে দেয় না।
বুঝি না, একটু জোরে বলো। কি বাসায়?
মানে বাসার কাম করেছিল তো, বাসা আলাতে দেয় না।
হ্যাঁ, আরে বাসায় কাম করছিল, বাসাওয়ালা টাকা দেয় না, তাহলে চলো কিভাবে? জোরে বলো কি?
ওভাবে চলে যে করে কামা করে যায়।
এইভাবেই চলো না? খুবই একটা কষ্টের বিষয় আসলে। তো এই দশ টাকা, দশ টাকা পাইছো মাত্র না? আচ্ছা রাখো, এ নাও খাও। ও দেখো ও খাই কিনা, ওর মুখে দাও, খাও খাও। কি মজা লাগে? মজা লাগে? খাও, তুমি খাও। একটা তো দুইজনে, দুইটা তো খাইতে পারবা না, পানি বেশি না? এই শোনো, সকালবেলা না খাইয়ে বাইরে এসে খিদে লাগতেছে না?
ওই যে খাইছি হোটেলে, হোটেলে খাইছি।
হ্যাঁ, হোটেলে খাইছো? খাওয়াইছে তোমারে?
তখন নিউজে দিবে।
নাও,
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
কয় টাকা এটা?
পাঁচশো।
পাঁচশো টাকা নিবা? কেন নেবে না?
নাও নাও নাও, দিচ্ছে তোমারে।
কি করবা পাঁচশো টাকা দিয়ে? আজকে তো মাত্র দশ টাকা পাইছো, টাকা দিয়ে কি করবা?
কিছু করবো না, আমার জামা কাপড় নাই।
জামা কাপড় নাই।
কতটা কষ্টদায়ক, এতিম দুটা বাচ্চা, তারা কিভাবে খাচ্ছে, কতদিন মনে হয় ডাব খায় না।
তোমার আম্মারে দিও, ঠিক আছে?
এদের জীবনটা দেখলে বড় কষ্ট লাগে। আপনারা যারা পথে ঘাটে দেখবেন অবশ্যই এদেরকে একটু হলেও খাওয়াবেন, এটাই হলো আমার আকুতি। দেখতে পাচ্ছেন দুই ভাই বোন কত সুন্দর করে খাচ্ছে। হুম।
ওরে নিয়ে কি তুমি প্রতিদিন বের হও? প্রতিদিন বের?
যেদিন বন্ধ থাকে খাল ফাটে, যেদিন এই অফিস বন্ধ থাকে তখন খাল ফাটে।
হ্যাঁ, পড়ালেখা করো? পড়ালেখা করো না?
দেশের বাড়ি থাকতে করতাম, দেশের বাড়ি থাকতে করতাম।
হ্যাঁ, তোমরা কি দুই ভাই বোন আর আর নাই?
আরেকটা আছে ছোট আমার মেয়ে,
আপনার তোমার ছোট মেয়ে,
এক বছরের ছোট
ও কি মেয়ে না ছেলে?
ছেলে।
মজা
বলো বলো, মজা। হ্যাঁ,
পানি শেষ, তাহলে কাইটা নারকেল খাও।
হ্যাঁ হ্যাঁ, এই বয়সে এতিম, এতিম বাচ্চা, এতিম, মা বাবা মারা গেছে।
এ আমার বাংতি মত আমার কাছে এই যে দিয়ে অফিসে বাইরে নান্না বিল্ডিং সামনে নতুন একটা দোকান আছে ডাবের।
ঠিক আছে, যাও। হ্যাঁ
ওই যে দোকানে যাবো পলি নিতে, ওই যে দোকানে যাবো।
হ্যাঁ।
একবারে খাইতে।